দেশের অন্যতম প্রবীণ রাজনীতিবিদ নুরুল আম্বিয়া ভাই উপস্থিত, এখানে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ সহ সংগ্রামীকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সংশ্লিষ্ট বিষয়ে আলোচনার শুরুতেই আমরা 24-এর যে গণ অভ্যুত্থান যেটা সংগঠিত হলো, সেই 24-এর প্রিয় বন্ধু বক্তব্য গতকালও করেছি, এখানে আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে বোঝার চেষ্টা করেছি। এ ব্যাপারে সামান্য একটু মন্তব্য করে অল্প দু একটা কথা বলবো, আশা করি 4-5 মিনিটের মধ্যে আমার কথা শেষ করবো। এখানে একটু খেয়াল করেন, আমার বিবেচনায় ঠিক এই রকমের শব্দে ইতিমধ্যে অফিসিয়াল কোনো আলোচনা হয়েছে কিনা আমার দেখা নাই। অপূর্ণ জাতীয় আকাঙ্ক্ষা চলে গেল, কিন্তু কথা তো শতভাগ ঠিক। আমি কথাটা এই কারণে বললাম, ঠিক যে সময় কথা বলছি গণঅভ্যুত্থানের এক বছর হয়ে যাচ্ছে, কতকগুলো বাস্তব কথাকে সামনে আনা জরুরি হয়ে পড়ে। সেইটা যদি না হয়, আমরা খালি আবেগের জায়গায় থাকি, তাহলে যে গণঅভ্যুত্থানের কথা বলছি জুলাই আগস্টে, সেইটা বেহাত হতে দেরি হবে কিনা সেই প্রশ্ন কিন্তু আরো সামনে চলে আসবে। সেজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি মনে করি খুব কারেক্টলি এখানে অ্যাড্রেস করা হয়েছে। এখানে খেয়াল করলে আমরা দেখব মুক্তিযুদ্ধের কথা বলা হয়েছে, 90-এর গণঅভ্যুত্থানের কথা বলা হয়েছে এবং 24-এর গণ অভ্যুত্থান এবং তার আকাঙ্ক্ষা সংস্কার নিয়েও কতগুলো কথা হয়েছে। আমি সময় হবে ওইদিকে যাচ্ছি না, সাধারণভাবে এইটা নিয়ে কোনো কথা নাই। এবার আমি আপনাদেরকে একটা কথা বলি। এখন তো মোবাইল, সামাজিক যোগাযোগ মাধ্যম এমন হয়েছে, এখানে বসে থেকে আমার তো মোবাইলে দেখতে হয়েছে। দু একটা এখানে রাজনৈতিক কি বলবো যে আমাদের একটা বাম জোট আগামীকাল একটা কর্মসূচি নেবো, সেটা এখানে বসেই কিন্তু ঠিক করে কনফার্ম করলাম। এই সুবিধাও হয়েছে। এই সুবিধার একটা কথা বলি, আমি এখানে নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে একজন আমাকে মেসেজ পাঠিয়েছে যে লেখাটা এরকম, মুক্তিযুদ্ধকে মানেন তারা সবাই একসাথে বসেছেন, কিন্তু দেশ যাচ্ছে কোন পথে? এই প্রশ্ন আমাকেই করেছে। তাহলে সঠিক কি অবস্থাটা কোথায়? আমি অন্য আলোচনায় যাই না। এখানে বাংলাদেশ জাসদ যে দফার কথা বলেছেন, 10টা দফা দেখলাম, এ নিয়েও দ্বিধাদ্বন্দ্বের কারণে আমি ওইদিকে না যাই। তাহলে এবার আসি ছোট্ট ছোট্ট কথা। 24-এর যে গণঅভ্যুত্থান, ধরেন সামনে এসেছে তো দুইটা কথা। 24-এর গণঅভ্যুত্থান তো জুলাই মাস না, দীর্ঘ এক যুগেরও বেশি শাসনের লড়াই, মানে এক যুগ ধরে ওই কর্তৃত্ববাদী স্বৈরাচারী ব্যবস্থার শাসকদের বিরুদ্ধে লড়াই। প্রথম আকাঙ্ক্ষা ছিল গণতন্ত্রের আকাঙ্ক্ষা, একটা ভালো ভোটের আকাঙ্ক্ষা, সেটাই প্রধান। আরেকটা কথা সামনে এসে বৈষম্য মুক্তির আকাঙ্ক্ষা, এটাও কারেক্ট। কিন্তু ভাই কথা তো ঠিক, ধরুন আমরা কমিউনিস্ট পার্টি পরিষ্কার করে বলি, আমরা মনে করি মৌলিক পরিবর্তন ছাড়া আপনি বৈষম্যহীন সমাজের জায়গায় যেতে পারবেন। আমিও তো এই গণঅভ্যুত্থানের অংশীদার। আমি কি চাইবো কালকে এমন এমন সংস্কার, আমার ঘোষণাপত্র, গঠনতন্ত্র যা যা লেখা আছে, আসেন সংবিধানে সব সংস্কার করে কালকে এগিয়ে যাই, কে মানবে এটা? আর অথরিটি কি আমাকে দিয়েছে?
এটা তো আমার অথরিটি নাই। আমি আমার কথা বলতে পারি গণ অভ্যুত্থানকে সামনে রেখে জনমত যাচাইয়ের কাছে, আর আমি ফিরে যাব পার্লামেন্টের কাছে, পার্লামেন্ট করবে, অথবা আরেকটা সামাজিক বিপ্লব যদি কোনোদিন সংগঠিত করতে পারি তখন ক্ষমতা দখল করবে। এর বাইরে আর কিছু আছে কিনা আমি ভাই আছেন, অন্যরা আমাদেরকে বুঝাই দিতে পারে। সে তার বাইরে এসে আমি খুব দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি, আমরা দেখছি আকাঙ্ক্ষা অন্য জিনিস, বাস্তবতা যেটা, সেইখানে দাঁড়িয়ে এই যে দীর্ঘ ঐক্যমত্য কমিশনের কথা বলা হচ্ছে, মাত্র 11টা কমিশন করেছেন, বৈষম্য মুক্তির কোনো কমিশনের কথা শুনেছেন? অর্থনৈতিক দুর্বৃত্তায়নের শ্বেতপত্র হয়েছে, ওনারা বলেছেন ওনাদের নাকি পড়ে দেখার সময় নেই। আর আমরা তো কমিউনিস্ট পার্টি মনে করি, আমার ধারণা বামপন্থীরা সবাই আমরা একমত, যদি অর্থনৈতিক দুর্বৃত্তায়ন টিকে থাকে রাজনৈতিক দুর্বৃত্তায়ন কোনোদিন দূর করতে পারবে না। বিশেষ করে যে ভোট কবে হবে, এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের কাছে অন্য কথা বলতে পারে, আমাদের কাছে যখন বলে, এখন রাস্তাতে হেঁটে যাবো, আসার সময় হেঁটে এসেছি, অনেক যখন জিজ্ঞেস করে পাল্টা জিজ্ঞেস করে আপনার কি মনে হয়, মনে হয় না এত সহজে নির্বাচন আপনারা পারবেন। তাহলে যদি এইটাই যদি মানুষের মনে হয়, তাহলে রাজনীতির কর্মী হিসাবে আমাদের দায়িত্ব কোন অপশক্তি যাতে সুযোগ না পায়, দেশি বিদেশি অপশক্তি রাজনৈতিক কারণে দেশকে অনেক আগে থেকে ফেল স্টেট নতুন সংকটে তৈরি করতে চায়, ওই সুযোগ যাতে না পায়, আর দেরি না করে দ্রুততম সময়ে নির্বাচনের জন্য, ভালো নির্বাচনের যা যা সংস্কার করা দরকার সেইটা করে নির্বাচনে যাওয়া দরকার। আপনাদের 10 দফা দাবিতে যা দুর্ভাগ্য আমাদের, সেই আলোচনা এখনো শুরু হলো না, নতুন নতুন প্রশ্ন উঠছে। আমি তাই মনে করি আমাদের সামনে আজকে এই গণঅভ্যুত্থানের চেতনা বাস্তবায়ন করতে গেলে এই মাসে আমরা আমাদের আকাঙ্ক্ষার কথা বলবো, জনগণের কাছে যাব, জনমত গড়ে তোলার দিকে যাব, কিন্তু গণতন্ত্রের পথে হাঁটা বাদ দিয়ে অন্য কথা ভাবতে গেলেই পিছলায় পড়ে অন্য ঘটনা ঘটতে পারে। আশা করি সেই সুযোগ কেউ পাবে না যদি রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য হয়ে আমরা কথা বলতে পারি। কিন্তু আমি জানি না আমাদের কথাই, এটা অনেকে বলেন আপনাদের সবার কথা তো বুঝতে পারি না, কখনো একটু ঢিলা, কখনো একটু গরম, কখনো নরম। তাই বললাম এটা তো এক এক দলের এক একটা বিষয়, যতটুকু ঐক্যমত্য হয় সেটুকু নিয়ে আমরা যেতে চাই। আমি তাই মনে করি আরেকটা কথা না বললেই নয়, শুধু এটুকু বলেই শেষ করি, ঐক্যমত্য কমিশন দেরি করার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আমরা গণতন্ত্রের পথে যদি হাঁটার কাজ শুরু করতে পারি এবং এই ধারা যদি অব্যাহত রাখতে পারি, তাহলে নিশ্চয়ই একদিন না একদিন আমরা মুক্তিযুদ্ধের সেই সাম্যের স্বপ্ন বাস্তবায়ন করতে পারবো। ওই 1971-এর মহান মুক্তিযুদ্ধের 30 লক্ষ শহীদ, 90-এর গণঅভ্যুত্থান এবং 24-এর গণঅভ্যুত্থানের স্বপ্ন বাস্তবায়নের পথে আমরা এগিয়ে যেতে পারবো। এটাই করতে পারলে এই অপূর্ণ জাতীয় আকাঙ্ক্ষাকে পূর্ণতার দিকে নিয়ে আমরা এগিয়ে যাব, এই প্রত্যাশা করেই আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।